মাত্র উনপঞ্চাশ দিনে কোরআনে হাফেজ হলেন নয় বছর বয়সী এক শিশু। শিশুটির নাম রাফসান। কুমিল্লা শহরের ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের হাফিজি বিভাগ থেকে সে এই কীর্তি গড়েছে। কুমিল্লার মোহরগঞ্জের বিপুলাসার ইউনিয়নের কাশীপুর গ্রামের প্রবাসী বাহারুদ্দিনের ছেলে রাফসান। শনিবার রাতে রাফসানের হিফজ বিভাগের শিক্ষক জামাল উদ্দিন জানান, রাফসান দেশের বিস্ময় বালক, তার মেধা সাধারণের চাইতে অনেক বেশি। রাফসান উনপঞ্চাশ দিনে ত্রিশ পারা কোরআন মুখস্থ করেছেন বলে জানিয়েছেন তিনি। এরপর জামাল উদ্দিন আরও জানান, গত বছরের নভেম্বরের দুই তারিখে রাফসানকে কোরআন শরীফের ত্রিশতম পারা মুখস্থ করতে দেয়া হয়। দিন শেষে রাফসান গড়গড় করে ত্রিশতম পারা মুখস্থ করে দেয়। এতে সবাই অবাক হয়ে যায়। এরপর পরীক্ষা করার জন্য তাকে আরো কিছু অংশ মুখস্থ করতে দেয়া হয়, তাও সে সফল হয়েছে। এভাবেই সে পুরো কোরআন শরীফ মুখস্থ করেছে মাত্র উনপঞ্চাশ দিনে। নয় বছরের এই শিশুকে নিয়ে হইচই পড়ে গেছে কুমিল্লায়। উল্লেখ্য, এর আগে উনত্রিশ দিনে কোরআন শরীফ মুখস্থ করে বিস্ময় সৃষ্টি করেছিলেন জোয়াইরিয়া নামে এক পাকিস্তানি তরুণী।